শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা, বক্তব্যের শুরুতে একটি কুসুম, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহনি এই জাতীয়তাবাদী ছাত্র দল গঠন করেছিলেন। এই জাতীয়তাবাদী ছাত্র দল গঠন করেছিলেন এবং এই জাতীয়তাবাদী দলকে এক স্লোগানে এবং মূল মন্ত্র দিয়ে ওদেরকে ছেড়ে দিয়েছিলেন, অস্ত্র ছেড়ে কোদাল ধরো, জিয়ার মতো দেশ গড়ো। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এদেশের প্রধান প্রথম রাষ্ট্রপতি, সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমি আমার বক্তব্য শুরু থেকেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, জননেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাহাত্তর বছর কারাবরণকারী নেতা সাতক্ষীরা জেলা বিএনপির রূপকার জনাব হাবিবুল ইসলাম হাবিবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি মানবতার ফেরিওয়ালা, গরিবের ডাক্তার ডাক্তার শহীদুল আলম সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি দীর্ঘ সতেরো বছর ধরে মামলা হামলা উপেক্ষা করে শতাধিক মামলা কাঁধে নিয়ে এই সতেরো বছর ধরে যে সাতক্ষীরার মাটি প্রকম্পিত করেছিল, সেই শ্রদ্ধাভাজন নেতা জননেতা জনাব শেখ তারিকুল হাসানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি।
এই ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই আবু সাইদকে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি ওই মুগ্ধকে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই ফ্যাসিবাদী আন্দোলনের যারা শরিক হয়েছেন, আমি প্রত্যেককে শ্রদ্ধার সাথে স্মরণ করি। প্রিয় বন্ধুরা, আজকের আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রধান অতিথির মহামূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। অল্প দুটি কথা বলেই আমি আমার কথা শেষ করব। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর ধরে এই বাংলাদেশটাকে যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করে চালিয়েছিল, সেই বিভীষিকাময় স্বৈরাচারীর ইতিহাস এদেশের মানুষ ভুলে যায় নাই, এদেশের মানুষ ভুলে যায় নাই। রাজপথে রক্তের হোলি খেলা হয়েছে, এদেশের মানুষ সেটা ভুলে যায় নাই, এদেশের মানুষ সেটা ভুলে যায় নাই। এই দেশটাকে অঘোষিত একটা কারাগারে রূপান্তর করে দিচ্ছিল, এদেশের মানুষ ভুলে যায় নাই। এদেশের মানুষ সেই অত্যাচার, নির্মম নির্মমতার ইতিহাস ভুলে যায় নাই। তাই আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, ওই স্বৈরাচারী প্রেতাত্মা, ওই আওয়ামী দোসর শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়েছে, দয়া করে আপনারাও পালান। দয়া করে শেখ হাসিনা পালিয়েছে, আপনারা পালান। আপনারা বিগত সতেরো বছরের ইতিহাস পুনরাবৃত্তি করার চেষ্টা করবেন না। আপনারা ভুলে যাবেন না যে দেশের মানুষ সতেরোটা বছর ধরে যেভাবে অন্যায় অত্যাচার সহ্য করেছে, আপনারা মনে রাখবেন আজকে জবাব দেওয়ার সময় এসেছে। তাই আপনারা জবাব নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। অন্যায় অত্যাচারের ইতিহাস ভুলে যান। প্রিয় বন্ধুরা আমার, অন্যায়ের ইতিহাস সতেরো বছর ইতিহাস, পাঁচই আগস্ট এই বাংলার মাটিতে সলিল সমাধি হয়েছে। তাই আপনারা আর অন্যায় অত্যাচার করার জন্য মাথা চাড়া দিয়ে ওঠার ধৃষ্টতা দেখাবেন না। প্রিয় বন্ধুরা আমার, শেখ হাসিনা যে পালিয়েছে, তার কিছু প্রেতাত্মা বর্তমান কিছু নামধারী বিএনপির পরে ভর করেছে। এই প্রেতাত্মা কিভাবে ঘাট থেকে নামাতে হয় আমরা জানি। তাই আমি দায়িত্বহীন ভাষায় আবারও বলতে চাই, ওই স্বৈরাচারী প্রেতাত্মা যারা বিএনপির নামধারী ব্যক্তির পরে ভর করেছ, আপনারা ঝাড়ানোর আগেই পালানোর চেষ্টা করুন। আর আপনারা যদি এই কতিপয় কিছু বিএনপির নামধারী নেতা ওই স্বৈরাচারী শেখ হাসিনার মদত পুষ্ট হয়ে যেভাবে এলাকার প্রতি সন্ত্রাসী, চাঁদাবাজি, জুলুম, নির্যাতন চালাচ্ছ, ওই ওখানেই স্টপ হয়ে যাও। আমি আমার কথা আর বেশি বাড়াবো না। প্রধান অতিথির মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন এবং এই বক্তব্য শেষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। আমি কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সিরুল্লাহবাসী ধন্যবাদ। আসসালামু আলাইকুম।